রাজার রাজ্য তখনই ধ্বংস হয় যখন রাজার কাছে বিশ্বস্ত সেনাপতির চেয়ে মীরজাফরের কথা বেশি গুরুত্ব পায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সকাল সকাল আমার আম্মু সমস্ত মশলা পিষে নিল। আজকে সকালে আমরা ব্রেকফাস্ট করব চিতাই পিঠা দিয়ে। শীতের সকালগুলো মানে এক একটা সকাল এক এক রকমের পিঠা দিয়ে শুরু। আর যতদিন পর্যন্ত শীত থাকে আমার আম্মু এক না এক রকমের পিঠা বানাবেই। আমি প্রতিটা পিঠাই অনেক পছন্দ করি, কিন্তু আমার সব থেকে প্রিয় পিঠা হচ্ছে চিতাই পিঠা। আর এই পিঠাগুলো খেতে আমার অনেক ভালো লাগে। আমরা পুরো শীতের জন্য আটা কুটে রেখেছি, যখন যখন আমাদের খেতে ইচ্ছে করবে পিঠা তখন তখন আমরা বানিয়ে বানিয়ে খাবো। এই শীতে যদি আমার নানি বেঁচে থাকতো তাহলে এতদিন নানিকে পিঠা খাইয়ে আসতাম, আর নানিও হয়তো বা আমাদের বাসায় আসতো পিঠা খাওয়ার জন্য। কিন্তু আফসোস, এবার শীতে নানি নেই। গতবার শীতে আমাদের বাসায় এসেছিল আর আম্মু এই চিতাই পিঠাটা বানিয়ে খাইয়েছিল। তখন যদিও বা আমরা খেজুর গুড় কিনতে পারিনি, কারণ তখন শীত থাকলেও খাঁটি গুড়ের অভাব ছিল। আমরা আবার বিশেষ কিছু দোকান থেকে খেজুর গুড় কিনি, যে সে দোকান থেকে খেজুর গুড় কিনি না। তো যাই হোক, আজকে আমাদের ঝালের চিতাই পিঠা বানানো হচ্ছে। ঝাল চিতাই পিঠাতে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, একটু ধনে বাটা দিতে হবে, তারপরে দিতে হবে রাঁধুনি পাতা বাটা, কাঁচামরিচও একটু পিষে দিবেন, আর দিতে হবে সব কয়টা ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই আটাটাকে সুন্দর করে মাখাতে হবে। আটা মাখানোর সময় একটু সরিষার তেল দিলে ভালো ফ্লেভার আসে, কিন্তু আমাদের আজকে সরিষার তেল শেষ হয়ে গিয়েছিল, এই জন্য আম্মু সয়াবিন তেল দিল। ঝাল চিতাই পিঠাটা আমার এত ভালো লাগে, দুই তিন দিন ধরে খেতে আরো বেশি মজা। বিশেষ করে এই চিতাই পিঠাটা পরের দিন সকালে খেতে খুব মজা লাগে ঝাল চিতাইটা। মানে চিতাই পিঠা যত বাসি হয় এটাকে একটু গরম করে করে খেতে তত ভালো লাগে। মশলা দিয়ে মাখানোর পরে এর মধ্যে লবণ দিতে হবে, হলুদ গুঁড়া দিতে হবে, একটু মরিচ গুঁড়া দিবেন পরিমাণ মতো। মানে সব ধরনের মশলাই এর মধ্যে যায়। রাস্তায় যেসব চিতাই পিঠা বানায় শুধুমাত্র লবণ আর হলুদ দিয়ে বানায়, কিন্তু আমরা সব রকমের মশলা দিয়েই বানাই। আর সব শেষে আমরা একটা ডিম ভেঙে দিব। এই ঝাল চিতাই পিঠার মধ্যে একটু ডিম ভেঙে দিলে খেতে ভীষণ মজা লাগে। আম্মু আমাকে বলছিল যে তুই তোর ভিউয়ার্সদের সঙ্গে শেয়ার কর আমরা কিভাবে ঝাল চিতাই পিঠাটা খাই। এই শীতে তো অনেকেই অনেক রকমের পিঠা খান, তো যারা নিউ আছেন, যারা নতুন রাঁধুনি, আমাদের এই রেসিপিগুলো তারা ফলো করতে পারেন। আমার আম্মুর রেসিপি ফলো করলে আর অন্য কোনো রেসিপি দেখতে হবে না, খুব সহজভাবে আম্মু রান্না করে বাসায় থাকা মশলাগুলো দিয়ে। সকালে অনেক বাতাস হচ্ছিল, এই জন্য চুলা ধরাতে গিয়ে একটু ধোয়া হচ্ছিল। প্রথমে চুলা জোরে জ্বললে একটু ধোয়া বেশি হয়। আমরা কুসুম্বা মসজিদে বেড়াতে গিয়েছিলাম, সেইখান থেকে একটা ডাবুক কিনে এনেছিলাম। ওই ডাবুক দিয়ে আজকে আমাদের পিঠা বানানো হবে, মানে ঝাল চিতাই পিঠাটা ওই ডাবুক দিয়ে বানানো হচ্ছে। যেহেতু দুই ধরনের আমরা চিতাই পিঠা বানাচ্ছি, একটা সাদা একটা ঝালের, তো এই জন্য দুই পিঠাতে দুই ডাবুক ইউজ করতে হবে। মাটির চুলার ওপরে আমরা এই সারাটাকে বসিয়ে দিয়েছি। আজকে আমরা চার পুঁথির পিঠা করছি, চারটা খোপ। আমাদের পিঠার সারাটা অনেক সুন্দর ছিল, মানে এটা অলরেডি পোড়ানো, এটা পাকাতে হবে না। তারপরে আম্মু একটু কলার ডাগুর দিয়ে একটু তেল ব্রাশ করে দিচ্ছিল যেন এটা থেকে ধোঁয়া বের হয় আর তারপরে পিঠা দিতে পারে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এত ফুলকো ফুলকো চিতাই পিঠা দেখে তো আমি অবাক। যেহেতু তেল ব্রাশ করেছিল এজন্য একটু পুড়ে গিয়েছিল প্রথমগুলো, বাট কোনো ব্যাপার না, দ্বিতীয়বারেরগুলো অনেক ভালো হয়েছিল। আমার আম্মু কোনো ধরনের baking powder, baking soda use করে না এই পিঠা বানানোর সময়, একদম আটা আর শুধু পানি দিয়েই এত সুন্দর ফুলাতে পারে। আমরা বেকিং পাউডার, বেকিং সোডা খাই না, কারণ এগুলো বেশি খাওয়া আসলে শরীরের জন্য হার্মফুল। যতটা পারা যায় অর্গানিক খাবার খাওয়া উচিত। মাংসের ঝোল দিয়ে সাদা চিতাই পিঠাটা খেতে খুবই ভালো লাগে। আর আমাদের গ্রামের বাড়ি মান্দার ওইদিকে যখনই মাংস করা হয় তখনই চিতাই পিঠা করা হয়। আর আমাদের নওগাঁতে যখনই মাংস হয় তখনই চালের রুটি বানানো হয়। এটা নওগাঁর ঐতিহ্যবাহী খাবার। আজকে আমরা লালি গুড় দিয়ে সাদা চিতাই পিঠাগুলো খাবো, আর ঝালের পিঠা তো এমনিতেই খাওয়া যায়। মাটির চুলা একবার তাকে উঠলে আপনার পিঠাগুলো এত সুন্দর হবে যেটা বলে বোঝানো যাবে না। আমাদের সাদা চিতাই পিঠাগুলো বানানো শেষ হয়ে গিয়েছিল, আর তখন আম্মু এখানে আবার ঝালের চিতাই ভাজছিল। ঝাল চিতাই পিঠাগুলো আমার একটু বড়ই ভালো লাগে, ছোট ছোট ভালো লাগে না। দেখেন গতকাল যে গোলাপ গাছটা নিয়ে এসেছিলাম, মাশাআল্লাহ খুব ভালোই হয়েছে। আর লাল গাঁদা ফুলের গাছটাও খুব তরতাজা হয়েছে। আমাদের সাদা চিতাই পিঠা যেহেতু ভাজা শেষ, তো আমি খেতে বসেছি। এদিকে ঝালেরগুলো হচ্ছে, ঝালের গুলোও খাবো। লালি দিয়ে সাদা চিতাই পিঠা খেতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছিল। আল্লাহর অনেক শুকরিয়া আজকে সকাল সকাল এত ভালো পিঠা রিজিকে রেখেছিলেন। তো পিঠা খেতে খেতে একটা কথা মনে হচ্ছিল, যারা কথা দিয়ে কথা না রাখে, মানুষকে কষ্ট দেয় তাদের কথার দ্বারা এই মানুষদের চারটা ক্ষতি হয়। আর সেই ক্ষতিগুলোর মধ্যে একটা কি জানেন? কথা দিয়ে কথা না রাখলে আপনি যে মানুষটাকে কষ্ট দিলেন সে মানুষটা কষ্ট পেল এবং এর ফলশ্রুতিতে আল্লাহ আপনার মনের ভেতরের শান্তিটাকে কেড়ে নিবে। আপনি সব কিছু করবেন কিন্তু আপনার মনে শান্তি পাবেন না। তো বি কেয়ারফুল, কথা দিয়ে কথা রাখার চেষ্টা করবেন সবাই। আর সবসময় চেষ্টা করবেন আমাদের দ্বারা যেন অন্য কোনো মানুষ কষ্ট না পায়। আমাদের ছোট ছোট চিতাই পিঠা বানানোর পরে আম্মু এখানে বড় বড় বানাচ্ছিল, কারণ অনেকগুলো পিঠা তো খুব সময় লাগবে। এই যে দেখেন ঝালের চিতাই পিঠা, মাশাআল্লাহ। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।